সুপ্রিয় বন্ধুরা, আবারও আজকের এই সন্ধ্যায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন এবং আপনাদের ভালো থাকাই সবসময় একান্ত কামনা। যাক বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আপডেটটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের এবং এমপিভুক্ত শিক্ষকদের সকলকে কিন্তু মহার্ঘ ভাতাটি দেওয়া হবে। কিন্তু মহার্ঘ ভাতাটি আমরা কবে থেকে পাবো এটা এখনও কোনো নিশ্চিত নয়। এটাই এই বিষয়টি কতটুকু নিশ্চিত হওয়া গেছে এই এই সম্পর্কেই কিন্তু আজকে আমার এই ভিডিওটি। আশা করি আপনারা সকলের সাথে থাকবেন। তো আমরা যতদূর জানতে পেরেছি, আমাদের মহার্ঘ ভাতাটির কিন্তু দুইটি মিটিং কিন্তু হয়ে গেছে, আর একটি মিটিং হবে খুব শীঘ্রই এবং তারপরে আপনারা কিন্তু বিষয়টি জানতে পারবেন এবং আশা করি আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে আপনাদেরকে আমি জানিয়ে দেব। তো বন্ধুরা, আমরা যতদূর জানতে পেরেছি যে আমাদের যে জানুয়ারি মাসের যে বেতনটি, জানুয়ারি মাসের বেতনটি ফেব্রুয়ারিতে আমরা যখন পাবো, ওই ফেব্রুয়ারি বেতনের সাথে আমাদের মহার্ঘ ভাতাটি আসবে। এটাই আমরা আমাদের সর্বশেষ আপডেট হিসাবে আমরা জানতে পেরেছি। তবে এখানে কি কর্মকর্তাদের কত পার্সেন্ট হবে এবং কর্মচারীদের কত পার্সেন্ট হবে এই বিষয়টি কিন্তু এখনও নিশ্চিত নয়। যদিও গণমাধ্যমে আমরা দেখেছিলাম যে কর্মকর্তাদের জন্য হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং কর্মচারীদের জন্য থার্টি ফাইভ পার্সেন্ট, কিন্তু আসলে এটা ঠিক না। এটা বিষয়টি নিশ্চিত হলে কি আমি আমি আপনাদেরকে জানিয়ে দেব। বন্ধুরা, আমরা সবাই মহার্ঘ ভাতা পাবো, এটাই সঠিক। আর অনেকেরই মনে ভ্রান্ত ধারণা আছে যে এমপিওভুক্ত শিক্ষকরা কি মহার্ঘ ভাতা পাবে কি না। বন্ধুরা, আপনারা সকলেই দেখেছেন যে মহার্ঘ ভাতাটি নিয়ে যখন কথা উঠেছে তখন যেখানে স্পষ্ট লেখা আছে দুই হাজার তেরো এর পে স্কেল অনুসারে যারা চাকরি করছেন আপনারা আপনারা সকলেই কিন্তু মহার্ঘ ভাতাটি পাবেন। তার মানে আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের মহার্ঘ ভাতাটি পেতে কোনো সমস্যা নেই, অবশ্যই সবাই পাবে। একটি কথা আজকে আমার না বললেই নয়, অর্থাৎ হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে কথাটি না বললে। বন্ধুরা, আপনারা ইতোমধ্যে অনেকে আমার চ্যানেলটি আপনারা দেখেন, ভিডিওগুলো দেখেন, দেখে অনেকে হয়তো অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে আমি অভিনন্দন জানাই। কিন্তু তারা অনেকে আছেন আপনারা, আমি একটা কথা আমার বোধগম্য নয়, অর্থাৎ যে আপনি কমেন্ট করবেন না এটা আপনার ব্যাপার, কিন্তু আপনি একটা মানে বাজে কমেন্ট করে চলে যাচ্ছেন, সেটাও আপনার অধিকার, সবই ঠিক আছে। তবে বন্ধুরা, একটা কথা মনে রাখবেন যে আমরা যারা কথা বলছি, বিভিন্ন প্ল্যাটফর্মে কথা বলছি, আমাদের কিন্তু দীর্ঘদিন কথা বলার পরে কিন্তু এই সফলতাটুকু আসে যতটুকু এসেছে। এবং আমি কিন্তু একসময় সার্বজনীন উৎসব ভাতা নিয়ে অর্থাৎ বৈশাখী ভাতা নিয়ে কথা বলতাম, আপনারা তো বৈশাখী ভাতাটি পেয়েছেন। বদলি নিয়ে কথা বলতাম, আপনারা বদলিও তো পেয়েছেন, অন্তত কিছু অংশ হলেও পেয়েছেন, আর বাকিটা হয়তো পেয়ে যাবেন সেই সময়ের অপেক্ষা হয়তো।
এরপরে যে বিষয়টি বলি যে আপনারা যে ইএফটির কথাটি যখন বলতাম তখন আপনারা বলতেন না এটা কোনোদিন বেসরকারি শিক্ষকদের হবে না, আপনি কোথায় পান এসব কথাবার্তা, আপনার ফালতু নিউজ, এ ধরনের কথাবার্তাগুলো আপনারা বলতেন। কিন্তু আপনারা তো সেই ইএফটিও তো পেয়েছেন। তো বন্ধুরা, আমি আপনাদের কাছে করজোড়ে মিনতি করে বলবো, বন্ধুরা আপনারা আমার উপর আস্থা রাখেন। বিশেষ করে নিয়মিত আপনারা যারা ভিডিওগুলো দেখেন, আপনারা দেখতে থাকেন না রে বন্ধু, দেখে তারপরে যদি আপনি এটা আপনার কথার সাথে কাজের কোনো মিল না থাকে তখনই আপনি হয়তো একটা বাজে কমেন্ট আপনি করতে পারেন, কিন্তু আপনি কন্টিনিউ বাজে কমেন্ট করেন যারা, এটা কিন্তু আসলে কতটুকু সমীচীন আপনি শিক্ষক হিসাবে আপনার কাছে আমি এটার দায় দায়িত্ব দিলাম, আপনি সেটা বিবেচনা করবেন। আর অনেকে আছেন যে আমার শারীরিক সমস্যা নিয়ে আমি বিভিন্ন রকমের কথা বলেন। একটা কথা চিন্তা করেন রে ভাই, আমিও কিন্তু আপনার মতো সুস্থ থাকতে চাই, আপনি যেমন সুস্থ মানুষ আমিও সুস্থ থাকতে চাই, কিন্তু হয়তো সৃষ্টিকর্তা হয়তো সেই রকম কোনো জানি না হয়তো কেন ট্রিটমেন্ট করার ফলেও কেন এটা ট্রিটমেন্ট হচ্ছে না বা চেষ্টা করছি, বা আপনারা সকলে আমি আপনাদের কাছে দোয়া এবং আশীর্বাদ প্রার্থনা করি, আমিও আপনার মতো সুস্থ সবল হয়ে বাঁচতে চাই। তবে আমার পাঠদানে কোনো অসুবিধা নেই, কখনো অসুবিধা হয়নি এবং আশা করি হবেও না, এটাও আপনাদের সকলের দোয়া আশীর্বাদ, বাবা মায়ের আশীর্বাদ। তবে আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলছি আপনারা আমার উপর কনফিডেন্স রাখতে পারেন যে কোনো বিষয় সম্পর্কে যদি কোনো বিষয় না জানি আপনাদের সাথে কিন্তু কোনো বিষয় শেয়ার করি না, সব বিষয় সম্পর্কে জেনে কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই আমার উপর আস্থা রাখবেন, আমিও চেষ্টা করবো আপনাদেরকে সঠিক নিউজটি দেওয়ার জন্য। তো আজকে ঠিক এই পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই বন্ধুরা।